ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের আদৌ ডিএ মিলবে কিনা। কেন্দ্র সে তার নিয়ম অনুযায়ী প্রতি বছর ডিএ বৃদ্ধি করে, আর রাজ্য সরকারি কর্মচারীদের কোনো তো নিয়ম টিয়ম কিছু নেই। তাদের মন অনুযায়ী কিন্তু তারা ডিএ যখনই একটু টাকা জমা হয় বা টাকা যে কোনোভাবে জোগাড় করতে পারে তখনই কিন্তু ডিএ দেয়। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আজ। এবং এই মাস থেকেই কিন্তু ডিএ কার্যকর হতে চলেছে, 14% ডিএ, মাত্র 14%, সব থেকে কম এই রাজ্যেই কিন্তু ডিএ পায়। এবং সেই ডিএটা আদায় করানো হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো দিত না, 3% থেকে 14% নিয়েছে এই এক বছর সংগ্রামী যৌথ মঞ্চ আন্দোলন করার ফলে, সকলেই কিন্তু সেটি জানেন। এবং আরও যদি ডিএ আদায় করতে হয় আপনাদেরকে লাগাতার আন্দোলন ধর্মঘট করে যেতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যখনই একটু একটু করে টাকা আসবে অবশ্যই আপনাদেরকে বাড়াবে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। তো আমার মন্তব্য আমি আপনাদেরকে বললাম, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কি বলা হয়েছে। চলুন আরেকবার দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে ভোট ভেট, দেখতেই পাচ্ছেন হেডলাইনে বলা হয়েছে ভোট ভেট, সরকারি কর্মচারীদের আরও কিন্তু 4% ডিএ ঘোষণা করে, মানে ঘোষণা কেন্দ্রের, আরও কিন্তু 4% ডিএ ঘোষণা করলো কেন্দ্র। ভোটের মরশুমে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বিশেষ ভেট দিল মোদী সরকার। সপ্তম বেতন কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আরও 4% বর্ধিত মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে। গত 1 জানুয়ারি থেকেই কার্যকর হবে বর্ধিত মহার্ঘ ভাতা। অর্থাৎ কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা মার্চ মাসে বেতনের সঙ্গে কিন্তু 3 মাসের বর্ধিত ভাতা পাবেন। তো মার্চ মাসের বেতনের সাথে বর্ধিত ভাতা পাবেন এবং অর্থাৎ নববর্ষের আগেই কিন্তু সরকারি কর্মচারীদের হাতে পৌঁছাবে কিন্তু গোছা গোছা টাকা। দেখতেই পাচ্ছেন বলা হয়েছে বৃহস্পতিবার রাতে কিন্তু সাংবাদিক বৈঠকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বাড়তি ডিএ দেওয়ার কথা ঘোষণা করেছেন মোদী সরকারের মন্ত্রী পীযূষ গোয়েল। পীযূষ গোয়েল কিন্তু ঘোষণা করেছে এবং গত বছর পুজোর সময় কিন্তু অক্টোবর মাসে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য 4% ডিএ ঘোষণা করেছিল মোদী সরকার, যার ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 46% হারে কিন্তু ডিএ মিলতে চলেছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। তারপরে দেখুন এখানে বলা হয়েছে ফের 4% বাড়া, মানে ফের কিন্তু 4% বাড়ালো, মানে টোটাল গিয়ে পৌঁছালো কিন্তু 50%। আর তার ফলে কিন্তু কার্যত মানে পোষা বারো কেন্দ্রের সরকারি কর্মচারীদের, কেননা মহার্ঘ ভাতা 50% পৌঁছানোর ফলে কিন্তু বাড়ি ভাড়া ভাতা, এইচআর, শিশু শিক্ষা ভাতা এবং পরিবহন ভাতাও বৃদ্ধি পাবে। মোদী সরকারের এমন সিদ্ধান্তের ফলে কিন্তু আর্থিকভাবে উপকৃত হবেন প্রায় 48।
67 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং 67.95 লক্ষ পেনশনভোগীরা কিন্তু উপকৃত হবে। শুধু সরকারি কর্মচারীদের বর্ধিত মহার্ঘ ভাতা দেওয়াই সিদ্ধান্ত নেয়নি মোদী সরকার। লোকসভা ভোটে গরিব মহিলাদের ভোট পাওয়ার জন্য উজ্জ্বলা প্রকল্পে সিলিন্ডার পিছু 300 টাকা ভর্তুকির সিদ্ধান্তের মেয়াদ 1 বছরের জন্য বাড়ানো হয়েছে। আগামী বছরের অর্থাৎ 2025 সালে 31শে মার্চ পর্যন্ত এই সুবিধা মিলবে। এর ফলে সরকারি কোষাগার থেকে বছরে বাড়তি 12,000 কোটি টাকা খরচ হবে বলে কিন্তু জানা গেছে। তো ফ্রেন্ডস, মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধি করেছে, আর এইদিকে মোদিও কিন্তু কম কিছু নয়। সেই মোদি সরকার ভোট কেনার মতো এবং মমতা সরকার ভোট কেনার মতো সে একই কাজ করছে। ভোটের আগে বিভিন্ন রকম জিনিস বৃদ্ধি করে দিচ্ছে, ভোটের পরে তার 3 ডবল টাকা তুলে নিচ্ছে, এরকমটাই কিন্তু হচ্ছে। আর রাজ্য সরকারি কর্মচারীদের যারা লক্ষ্মীর ভাণ্ডার পেতেন তাদেরও কিন্তু, যারা 500 টাকা পেতেন তাদের 1000 করেছে, এই সামান্য ভোটকে কেন্দ্র করে ভোটে জয়ী হওয়ার জন্যই করেছে। আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ পর্যন্ত আপনারা কত পার্সেন্ট ডিএ পাচ্ছেন বা কোন ডিপার্টমেন্টে আপনারা কাজ করছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের ডিপার্টমেন্টের আপডেট যখন আসবে অবশ্যই আপনাদেরকে জানাতে পারবো, তাই অবশ্যই আপনারা উল্লেখ করে রাখবেন আপনাদের ডিপার্টমেন্টটি আপনারা কোন পোস্টে কাজ করছেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। Thank you.